লইছেন নি আপনি?
আমি তো টোটালি কনফিউজড, কোনটা পরলে যে আমাকে ভালো লাগবে।
ইয়াল্লা, ও কিতা কইন, আপনি যে সুন্দর, আপনি যেটা পরবা আপনার ওটাত মানাইব। তে কিনুক্কা আপনি যেটা কিনতা, যেটা মন চায় এটা লইন আপনি, অসুবিধা নাই তো।
যা ইচ্ছা।
শপিং করতে আইছি আপনার লাগি, সবে তো কিনেন দেখলেন নি, আপনি কিনুক্কা।
এইটা কেমন?
অবশ্যই নাইস, অনেক সুন্দর।
এটা নিয়ে নি।
হ্যাঁ, অবশ্যই নিবা। 19,500। এটা কিছু প্রবলেম আছে মনে হয়, আপনাকে মনে হয় না মানাবে, এটা ভালো লাগবে না।
না না, ঠিকই তো আছে, কি সুন্দর।
না না না, এটা একটু ইয়েতে ঝামেলা আছে, এটা ঝামেলা হবে, এটা বাদ দিন। এটা তুই মনে করুক্কা, আপনি এইটা 7,500। এগুলার মধ্যে দেখেন, এইটাকে দেখেন, এইটাকে ভালো হবে।
তাহলে দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
হ্যাঁ, জি।
এটা, এটা, এটা। এটাও? আচ্ছা, এইটা তো আমি নিবই, এটাও আমি নিব, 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 এটা নেই, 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 নেই।
অবশ্যই নিবেন।
আরো শাড়ি বাকি কি?
হ্যাঁ, নেন, নেন না, পছন্দ করেন, আমি আছি তো।
বাবা রে বাবা, এই যে, আমার মোটামুটি এই কয়টা আছে, আর কিছু আনতাছে, ওই যে ব্যাটারি লইতেছে।
শেষ।
ভালো হয়েছে না? ওই আমার ওইটা কিন্তু সুন্দর করে লই আইসেন, শেরওয়ানিটাও।
দুই একটা দেখতেছে, আমিও দেখি আর কয়েকটা।
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
তোরা আবার দেখবি?
আপনি দেখেন না আব্বা, আপনি দেখেন।
দেখবা?
অবশ্যই দেখবেন।
ওইখানে দুটা পছন্দ হয়েছে।
আমার বান্ধবীর লাগি কয়টা নিয়ে আই।
আচ্ছা, আচ্ছা, দিও, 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 দিও।
এই কয়টাও প্যাক করে নেই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। ভাই, এই যেমন হলো আপনার দোকান তো। জি? আচ্ছা, পরে, পরে, আপনি আরো দেখেন। জি, আরো দেখেন।
বহুত কষ্ট করে ও কয়টা পছন্দ আছে রে পুত।
আরো দেখেন।
আচ্ছা, দেখো।
হয়।
Passport ready. আমার পাসপোর্টের মেয়াদ আছিল না, রিনিউ করাইছি।
দুলাভাই, কি যে একটা ঝামেলায় পড়ছিলাম, জন্ম নিবন্ধনে আব্বার জায়গায় মার নাম, মার জায়গায় আব্বার নাম, সব ঝামেলা শেষ করে পাসপোর্ট রেডি।
আমি তো অবশ্যই যাব, কিন্তু ওই যে প্রসেসিং এর একটা ব্যাপার আছে না, তাই আগে আগে দিয়ে রাখলাম।
আপনারা এমন ভাবে আমার হাতে পাসপোর্ট দিলা, মনে হর যে আমি বাংলাদেশের লন্ডনের এম্বাসি, আমি মনে হয় ভিসা দেই, আমারে পাসপোর্ট জমা দিলা। আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, যেহেতু আপনারার বিশ্বাস, আমার কাছে পাসপোর্ট জমা দিয়া আপনারা লন্ডন যাইতে পারবা, আমি আমার জায়গা থেকে চেষ্টা করলাম, দেখি কিতা করা যায়।
দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই লন্ডন যাবো।
তাপ। কি কয় শুনতে।
আচ্ছা অসুবিধা নাই, আমি দেখলাম আপনারা। আচ্ছা আপনারা জানেননি কেন কিন্তু সেকেন্ড লন্ডন বলতে একটা জায়গা আছে বাংলাদেশ, এটা কোন জায়গা জানেননি?
কই?
সিলেট। আমি আপনারা সিলেট লইয়া যাইমু, সেকেন্ড লন্ডন লইয়া যাইমু, 5 স্টার হোটেলে রাখমু, খাইবা দাইবা ঘুরবা ফিরবা, চা বাগান দেখবা, ঝর্ণা দেখবা, সবটা দেখাইমা।
কিন্তু দুলা ভাই, আমরা তো সত্যি সত্যি লন্ডনে যাবো।
ও ফুত, আমার খুব ইচ্ছা লন্ডন যাইতাম।
আরে বাবাজি, প্রত্যেকটা মানুষের তো বিদেশ সফর করতে মন চায়, তাই না? আর এটা যদি লন্ডন হয়, হ্যাঁ, তাহলে তো কোনো কথাই নাই।
সবাই এত করে বলছে, রাজি হয়ে যান না।
লজাই।
আপনি যেহেতু কইছেন যে আর এটা তো ফিরানো যাইতো নাই, তে আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো, মানে এখানে এম্বাসি যোগাযোগ করিয়া দেখি আপনারা নেওয়া যায় কিনা। আরো কেউ যদি থাকে আপনার আত্মীয় স্বজন, তারা পাসপোর্ট আমার কাছে জমা দিন যেন, আমি দেখবো না লইয়া যাই সব। লন্ডন পাইলে দরিয়া হইন আমার।
আহা, কি সুন্দর স্মেল দুলা ভাই।
শালি তালা না চাবি?
তালা।
চাবি কই, চাবি কই?
তালা তো, তালার চাবি তো দুলা ভাই আপনার কাছে, তাই তো তালা লক হয়ে গেছে। কিন্তু আপনার স্মেলটা যে কি জোস দুলা ভাই, আমার তো মন চাচ্ছে আপনাকে জড়াই ধরি।
আসলে জোরাইয়া ধরা লাগতো না, দূর থেকে মাতুকা।
ফান করছিলাম দুলা ভাই, ফান। আর যাই হোক, এখন একটা সিরিয়াস কথা বলি।
হোকা হোকা, সিরিয়াস কথা হোকা। হ্যাঁ
দুলা ভাই, সেদিন না আপনার সাথে ওভাবে ব্যবহার করাটা আমার একদম উচিত হয়নি। আপনি তো জানেন যে আমার বান্ধবী আমাকে কতটা ভালোবাসে, আমি ওকে ছাড়া থাকতে পারি না, ও আমাকে ছাড়া থাকতে পারে না।
আচ্ছা তো কিতা হয়েছে এখন?
আপনি লন্ডনে যাওয়ার একটা প্রসেসের কথা বলছিলেন না, যে লন্ডন যেতে হলে আপনার ফ্রেন্ডকে বিয়ে করতে হবে? হ্যাঁ, আমি রাজি।
বাহ ফাইন, ঠিক আছে।
আর যদি ওইটাতে কোনো প্রবলেম হয়, আমি আপনাকে বিয়ে করতেও রাজি আছি।
ও ভাই কিতা কয়? এ কই গেলা? হ্যাঁ ফারাডা কই গাও? হুঞ্চরি দেখো কিতা কই তাই তাই কিতা কইরা তোমার বান্ধবী?
দোস্ত,
কি রে দোস্ত, তুই বাসায় এসেছিস, আমার সঙ্গে দেখা করিসনি, বাসার কারোর সঙ্গে দেখা করিসনি, ডিরেক্ট আমার উডবি হাজবেন্ডের ঘরে ঢুকে গেলি
আরে দোস্ত, আমার না দুলা ভাইয়ের সাথে কিছু পার্সোনাল কথা আছে, তুই একটু বাইরে যা না, তাহলে আমি দুলা ভাইয়ের সাথে সুন্দরভাবে কথা বলতে পারবো।
কেন? আমার সামনে বল।
আরে তেমন কিছু না, দুলা ভাই আমাকে সেদিন লন্ডনের প্রসেসের কথা বলছিল না, যে লন্ডন যেতে হলে ওনার ফ্রেন্ডকে বিয়ে করতে হবে, ওইটাই আর কি। আমি রাজি ওইটাতে।
বাহ, ও কিন্তু ভালো একটা কথা বলছে। দোস্ত, তোর বয়ফ্রেন্ড ব্রেকআপ?
এই এটা কিতা উবান পুরা মাত মারছে না তো হে। পরে যে একটা অফার আমাকে দিছইন যে দুলাভাই আবার অফার কিতা কইছে কিতা উনচুন আপনার বান্ধবী কইছে প্রয়োজন মধ্যে দুলাভাই আপনারে বিয়া করে যাবো, তারপরে লন্ডন যাইব, বলে আমারে বিয়া করবো।
তুই এই কথা বলছিস?
শোন দোস্ত শোন, আর দুলাভাই বলছিল না প্রসেসের কথা, যে হয়তো ওনার ফ্রেন্ডকে বিয়ে করতে হবে, না হলে ওনাকে বিয়ে করতে হবে, সেই আর কি আমি বলেছিলাম আর কি যে যদি।
দোস্ত শোন, তুই আমার ফ্রেন্ড, খুব ভালো কথা, আমি তোর সঙ্গে টাকা শেয়ার করতে পারি, ড্রেস শেয়ার করতে পারি, আমার রুম শেয়ার করতে পারি, কিন্তু আমার হাজবেন্ডকে না।
শোন দোস্ত, তুই কিন্তু আমাকে বলেছিলি তুই আমাকে ছাড়া লন্ডন যেতে চাস না, আমাকে নাকি অনেক ভালোবাসিস, তুই আমাকে একটু ভালোবাসিস না।
না, তোকে আমি ভালোবাসি না, তোর মতো কাল লাগিনীকে আমি ভালোবাসি না। দরকার হলে লন্ডনে গিয়ে আমি একা একা থাকবো, তারপরও তোর মতো কাল লাগিনীর সঙ্গে থাকবো না।
আমিও দেখবো তুই লন্ডনে গিয়ে একা একা কয়দিন থাকতে পারিস আমাকে ছাড়া।
অসভ্য মেয়ে একটা।
কি ব্যাপার রে বাবা, দেখছেন কি জোর করে আমার সাথে বিয়া করে লন্ডন যেত, চিন্তা করছেন আপনি?
শোনেন, আজকের পর থেকে আপনি আমার কোনো বান্ধবীর সঙ্গে আর কোনোদিন কথা বলবেন না।
হোক আমি মনে হয় গেছি হারুর লোক মাতাত, তারা নো দেখি ঘরের মধ্যে আমার লোকে মাতে, তালা গেল কতক্ষণ পরে চাবি আইব, আমার দুষ্কিতা।
আপনি রুম লক করে রাখতে পারেন না, রুমে তালা দিয়ে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার অসুবিধা নেই।
কি করতেছিলেন?
পারফিউম মারাত আসলাম।
পারফিউমের স্মেলটা কিন্তু সুন্দর, মাখেন।
কোন বিপদের মাঝে পড়লাম রে বাবা, খারে তুই খারে বিয়া করবো।
বাবাজি, আরে তোমরা বিয়ার তার মাত্র 2 দিন বাকি আছে, আমরা সবার লন্ডন যাওয়ার প্রসেসর কত দূর কি করছো?
বাবাজি, টাকা পয়সা হলে তুমি কোনো চিন্তা করিও না, আমরা মনে তো পারতর নাই, আমরা ফুল ফ্যামিলি লন্ডন যেতে যত পয়সা লাগে পুরা না পারলে সামান্য হেল্প করবো, কি তা হোক।
জি
আরে তুমি হইতাছ আমার জামাই, মানে জামাই হইবা, একটুক তো আমরা করতে হইব, হইব না?
না না ঠিক আছে। আসলে এখন আপনারা আমাকে একটা কথা হোক চাই যে আসলে আপনারা কিতা আপনার ফুড়ি বিয়া দিয়া আমারে দামান বানাইতে চাইরা না কিতা ফুড়িরে বিয়া দিয়া সবে লন্ডন যেতে চাইরা, কোনটা আসলে?
ধুর, আপনি সব কি বলছেন?
আপনার আব্বাই আম্মাই কিতা হইরা আপনি উনটা নানি?
সি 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 বাবাজি, এ তুমি কিতা কইরা? ইয়া আল্লাহ, তোবা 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 তোবা। আমরা চাইরাম আমার ফুটির লগে তোমার বিয়া দিয়া আমরা দামার বানাই আর।
জি না, যদি দামান বানানি লাগে আপনার ফুড়ির লোক আমার বিয়া দিতা তে খালি কথায় কথায় লন্ডন লন্ডন করলা না আপনারা?
হ্যাঁ জামাই বাবাজি, তুমি আসলে আমরা ভুল বুঝতেছো।
না, আমি ঠিকও বুঝি, আর কোনো মূল বুঝাবুঝি নাই। আপনারা মনের মাঝে কিতা আছে তা তো ভালোই যাইও, সত্য কোনো সময় চাপা দিয়ে রাখতে পারবানি আপনারা। এটা কথা কই নকা, বিশেষ করে আপনারা কইরাম, আপনার লোকের যদি আমার বিয়ে হয় না নে, আমি আর লন্ডন যাইরাম না, আমি দেশে থাকবো। ও চিন্তা করে দেখুক আপনি আবার বিয়া করবা কি করবা না।
কি বলছেন আপনি এসব?
জি আমি লন্ডন যাইরাম না।
আপনি এর আগে একদিন আমাকে এই কথাটা বলেছেন, সেটা ফান বলে উড়িয়ে দিয়েছেন।
তার মানে এতদিন আপনি আমাদেরকে লন্ডন নেয়ার মিথ্যা স্বপ্ন দেখিয়েছেন?
আরে কি করছো এটা?
তুই একটা চিটার, তোর টাকা পয়সা, সিটিজেনশিপ এসব দেখে মেয়েদেরকে বিয়ে করিস। এই, একা কয়টা বিয়ে করেছিস? বাবা মা, আমি সাফ সাফ বলে দিই, এই ছেলের যত টাকা পয়সাই থাকুক না কেন আমি ওকে বিয়ে করব না।
কস কি তুই এটা? এই গোলামের ঘরের গোলাম তোর লগে সিটারি করছে, বাটপারি না।
শেষ হয়েছে নি আপনারা? আমি সিটারও নাই, আমি বাটপারও নাই। ও খালা, আপনি তো আমরা সিলেটের মানুষ, সিলেটের মানুষ সিটার হয়নি বাটপার হয়নি, জানেন নি আপনি?
না রে ফুত, আমি বালা করি জানি সিলেটের মানুষ খুব ভালা, তারা মন দিল খুব ভালা, তারা হাত অনেক লম্বা।
আমি লন্ডন গেছিলাম, আমি লন্ডন থেকে আইছি, এটা সত্যি, কিন্তু আমি লন্ডন কিলা গেছি কেউ জানেননি আপনারা? আপনারা কিতা মনে করছেন সিলেট থেকে যে ফুয়া লন্ডন যায় তার সবও কিতা হাবি গোষ্ঠী তারা লইয়া গেছিল লন্ডন, খুব আরামে লন্ডন গেছে সবে, সবে খুব আরামে লন্ডন গেছে সিলেটের। লন্ডনের কষ্ট কোনো সময় শুনছেননি? ও আমার থেকে নৌকা, আমি অত সহজে লন্ডন গেছি না, ডাইরেক্ট ফ্লাইটে ঢাকা থেকে বা সিলেট থেকে লন্ডন গেছি না ভাই। আমি আমার স্বাস্থ্য ভাইরা লন্ডন গেছিল, আমি কইছিলাম না লাগে আমার কেউ নেয় না, হয় মিডিল ইস্ট যা, মিডিল ইস্ট যা, কিন্তু আমার তো নেশা লন্ডন যাইতাম। মালয়েশিয়াত গেছে ঠিকঠাক মতো ফ্লাইটে, এরপরে দালালের খুব পরে পড়িয়া দালাল আমার ইউরোপ লইয়া যাইব। আমি সমুদ্র পথে আমরা 26 জন একলগে ইটালিত গেছিলাম। ইটালি পৌঁছার আগে মনে করুক আর সমুদ্রে আমরা নৌকা ডুবিয়ে গেলে 24 জন নাই, তার মধ্যে দুইজনের মাঝে আমি একজন হাতরাইয়া ইটালি উঠছি। জয় খালু, ইটালির 4.5 বছর অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, লন্ডন যেতাম, লন্ডন যেতাম, মাথার মাঝে খালি লন্ডন। হন থেকে এক দালাল ধরিয়া পরে লন্ডন গেছি। লন্ডন গিয়া কি তারপর মাতে আমার তো কেউ নাই, আমার আত্মীয় স্বজন লোক যোগাযোগ করছি না, হিনো গিয়া বাতর কষ্ট করছি, বাতর কষ্ট করতে করতে একদিন নিজে বাতর উঠিল দিছি। এ লম্বা গল্প কত হইতাম আপনার পাটের অন্তর দিয়েছি। ইটালিকে আমি কইছি আমি ক্যাটারিং সার্ভিস করি, আমি লন্ডন আমি ক্যাটারিং এর ব্যবসা করি, আপনালোকে মিশা মারছি ওদিন কইছি মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করে, জি না, আমি ক্যাটারিং কাম করি, তাহলে আমি 3 বেলা ভাত খাই, আমার ভাত প্রিয়। ওই গিয়া খালো একটা লন্ডনী ফুয়ার জীবন কাহিনী। ও আছিল খালা একটা সিলেটি ফুয়ার লন্ডন যাওয়ার কাহিনী। আপনারা খালি সিলেটি যখন লন্ডনই লন্ডনই, লন্ডনে যাওয়ার গল্প শুনছেন, বুঝছেন এখন কত কষ্ট হয়ে লন্ডন গেছিলাম। ফারিয়া, আবো তোমার লগে আমার বিয়ে হয়েছে না, আর তোমার আবার কইরাম আমি আর লন্ডন যাইরাম না, আমি ও দেশেও থাকবো। এখন সিদ্ধান্ত তোমার, তুমি যদি আমার বিয়া করতে করো, না হলে কোনো আপত্তি নাই, কিন্তু আমি কিন্তু তোমার মন থাকি বিয়া করতে চাইছিলাম। আর আপনারা সবাই আমার মাফ করে দেওয়া, আমি আপনার লগে লন্ডন নিমো নিমো হইয়া আপনার লগে প্রতারণা করছি। আমার আসল কথা আপনারা আগে হওয়া দরকার আছিল, কইছি না, আমার মাফ করে দিবা।
ও যাইও না রে বাবু, যাইও না।
Abir, I am sorry. কি যেন বলছিলেন তখন? দেশপ্রেম। দেশপ্রেম কি শুধু আপনার একারই আছে? আমরাও তো এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি। দেশপ্রেম কিন্তু আপনার থেকে আমাদের কোনো অংশে কম নেই।
সঠিক হইতো বাবাজি, বাবাজি, আমরা মানলাম যে তোমার কথা সত্য, আমরা ভুল করে ফেলছি। মানে আমরা না লুভে পইরা এমন একটা জামাই খুঁজতেছিলাম যার লেনদেন ধরে আমরা সবাই লন্ডন যাইতে পারবো, কিন্তু আমরা ভুল করে ফেলছি। দেরিতে হইলেও আমরা ভুল বুঝতাম পারছি। আমরা বুঝতাম পারছি যে আসলে যেই ছেলে তোমার মতো নিজের পায়ে সৎভাবে দাঁড়াইতে পারে, হ্যাঁ সে প্রকৃত জামাই আমার মাইয়ার জন্য আমি খুঁজে পাবো না।
ওই রে ফুত, ঠিকও হয়েছে। আমার ফুটে তুমি বালা পাও, তুমি আমার ফুটে বিয়া করবাই, আর তুমি আমার ফুটে যেখানে হইবে আমার ফুটে ওখানে শুনবো নাকি দাও।
কিন্তু আমার কথা হইতাছে, তাইলে এখন আমরা সবাই যামু কই?
লন্ডন।
সবাই মিলিয়ে একলগে সিলেট যাইমু।
তাইলে আমরা এখন কোথায় যাবো?
সিলেট।